একটুও না, আমি টুলুকে কিছু বলি নাই। ও বানিয়ে বানিয়ে হাজারটা মিথ্যা কথা বলে, জানিস না তুই?
তুমি নাকি ছাদে গিয়ে বসেছিলাম মন খারাপ করে?
তুই নাই, বাসাটা খালি। টুলু কি সারাদিন থাকে বাসায়? শয়তানটা প্রত্যেক দিন সন্ধ্যার পর বাসায় আসে। আমার তো কথা বলারও একটা মানুষ নাই।
তোমার কথা শুনে মনে হচ্ছে যে আমি কতদিন থেকে বাসায় নাই। আমি কিন্তু মাত্র একদিন হয়েছে মা এই বাসায় আসছি।
অথচ আমার মনে হচ্ছে অনেক দিন। তোর কোনো অসুবিধা হচ্ছে না তো ওই বাসায়?
না মা, কি অসুবিধা হবে? ওরা তো সবাই খুব ভালো। আর ওর মাকে তো আমি আগে থেকেই চিনি, তোমার সাথে আমাদের বাসায়ও তো আসছে। আর তো কেউ থাকে না, শুধু একটা কাজের মেয়ে।
জামাই কই? ও নাই এখন বাসায়?
আছে, ওর মার ঘরে কথা বলতেছে।
কেমন বুঝলি? খারাপ না তো?
ভালোই তো, একদিনে কি মানুষ চেনা যায় মা?
ভালো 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 হবে। ভালো মানুষের ছেলে খারাপ হয় নাকি?
সামনের সপ্তাহে কিন্তু মা ওর সাথে আমার চলে যাওয়া লাগবে।
তোর ইচ্ছে করতেছে না যাইতে?
না না, ইচ্ছা করবে না কেন? এই শহরটা ছাড়তে পারলে আমি বাঁচি।
তোর শাশুড়ি কি বলে? তোকে রাখতে চায় না নিজের কাছে?
রাখতেও চাই, আবার ওনার ছেলের অসুবিধা হবে জন্য রাখতেও চায় না।
ঢঙের কথা, যখন বউ ছিল না তখন তার ছেলে একা একা থাকতো না? তুই শাশুড়ির কাছে থাকতে চাইলে বল, আমি তোর শাশুড়ির সাথে কথা বলি।
না মা, ভুলেও নিজে থেকে তুমি কিছু বলতে চাও না। বললাম না, এই শহরে থাকতে আমার আর ভালো লাগে না। যাই না, দেখি নতুন জায়গায় গিয়ে থাকতে কেমন লাগে।
জামাই তোর পছন্দ হয়েছে তো মা?
উম, কথা বলবা দিব?
তুই না বললি পাশের ঘরে।
আম, এই তো আসছে এখন।
দে তাহলে একটু কথা বলি।
মা আমাকে একটু দিও।
এই টুলুও কথা বলবে।
মা কথা বলবে তোমার সাথে।
ও ইয়ে আম্মা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি খবর বাবা?
এই তো আম্মা ভালোই আছি। আপনি ভালো আছেন?
আমি আর কি করে ভালো থাকি, পেলে পুষে বড় করলাম, এখন তোমাদের ঘরে। ওই ঘরে আমি তাকাতে পারি না, বুক ধরে যায়।
আমি তো ওকে বলছি আম্মা যখনই আপনার এখানে যাইতে মন চাবে আপনারে দেখতে মন চাবে আমারে বলার কোনো প্রয়োজন নাই সোজা আপনারে গিয়ে দেখে আসবে।